নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। ডিসেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকাদের যে ছটি ঘটনা ঘটবেই তাই নিয়েই আজকে আমার আলোচনা। আলোচনা সাপেক্ষে এই ছটি ঘটনা সাত আট নয় দশটি ঘটনাও রূপান্তরিত হতে পারে আলোচনা সাপেক্ষে, এবং আমি যখন বিশ্লেষণ করব তখন আরো অনেক পয়েন্ট বেরিয়ে আসতে পারে। আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে সার্বিক মতে আলোচনা, তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ তুলা রাশির জাতক জাতিকা আছে, প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। সুতরাং এটা একটা সার্বিক মতে আলোচনা করছি এবং একটা জাস্ট পূর্বাভাস। যদি আপনাদের মনে হয় যে আমরা স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে গিয়ে প্রেডিকশন করাবো, তাহলে এই বিশ্লেষণের পরে আমার চেম্বার ডিটেলস বা এভরিথিং, আমার যে কিছু নিয়ম আছে সেই নিয়মের বিস্তারিত বর্ণনা রয়েছে। যদি সেই নিয়মগুলোকে আপনারা মেনে চলতে পারেন, পালন করতে পারেন, তবেই আপনারা কিন্তু আমার চেম্বারে আমাকে দিয়ে প্রেডিকশন করাতে পারেন বা অনলাইনেও আমাকে দিয়ে প্রেডিকশন করাতে পারেন। আবার বলছি, এটা জাস্ট একটা পূর্বাভাস এবং একটা সার্বিক মতে আলোচনা।
স্পট ইমপ্লিমেন্টেশন ছক অনুযায়ী তুলা রাশির লগ্ন ভাব দ্বারা যদি ক্যালকুলেশন করা হয়, তাহলে লগ্নে কিন্তু কেতু বসে রয়েছে। কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। এখন কেতু কিন্তু বৃহস্পতির ঘরে বসে রয়েছে, সেই বৃহস্পতি কিন্তু শনির ঘরে বসে রয়েছে। একটু পেছন দিকে চলে যেতে হবে। আঠেরোই অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতির যখন ট্রানজিট হয়েছিল মিথুন থেকে কর্কটের ঘরে, তখন বৃহস্পতি সর্বপ্রথম শনিকেই উচ্চস্থ করেছিল এবং শনি তার যে তিনটি দৃষ্টি, তিন নম্বর, সাত নম্বর এবং দশ নম্বর, এই প্রথম দৃষ্টি অর্থাৎ তিন নম্বর, তার থেকে তিন নম্বর ঘরের দৃষ্টিতে মিনের ঘরকে প্রভাবিত করেছিল এবং শনিও কিন্তু বৃহস্পতিকে পজিটিভ করে দিয়েছিল। সুতরাং এই যে লগ্নের অধিপতি গ্রহ, লগ্ন দ্বারা যদি ক্যালকুলেশন করা যায় তুলা রাশির জাতক জাতিকাদের, সেই বৃহস্পতি শনির ঘরে বসে আছে, এটা কিন্তু পজিটিভ হয়ে গেল। কেতু মানে স্যাটিসফ্যাকশনের কারকতা, লগ্ন মানে আমার স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো, যার উপর আমার সত্তাটা দাঁড়িয়ে রয়েছে, আমিটা দাঁড়িয়ে রয়েছি। তাহলে সেখানে যখন স্যাটিসফ্যাকশনের কারকতা পজিটিভ ভাবে বসে এবং সে তার অধিপতি গ্রহ যখন বৃহস্পতি হয়, বৃহস্পতি মানে কি? আমার ভেতরের যে জ্ঞান সেইটাকে আমি ইমপ্লিমেন্ট করবো ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। তাহলে এক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচাইতে পজিটিভ যে জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সেলফ কনফিডেন্সের জায়গা। আমার ভেতরের জ্ঞানকে আমি বিশ্বাস করছি এবং সেখান থেকেই কিন্তু আমি স্যাটিসফাই হচ্ছি। স্যাটিসফ্যাকশনের জায়গাটা, স্যাটিসফ্যাকশনের উৎসস্থলটা কিন্তু এই বৃহস্পতি বা আমার ইন্টারনাল নলেজ। এখন খুব ভালো মতন যদি দুই নম্বর ঘরটা দেখা যায়, তাহলে দুই নম্বর ঘরের মঙ্গল কিন্তু ওয়ান টু থ্রি ফোর চার নম্বর ঘরে বসে রয়েছে। তাহলে দুই নম্বর ঘর দ্বারা আমরা অর্থনৈতিক জায়গাটাকে বুঝি, সঞ্চয়ের জায়গাটাকে বুঝি, দৃষ্টিভঙ্গির জায়গাটাকে বুঝি, মুখনিসৃত বাণীর জায়গাটাকে বুঝি। তাহলে আমার যে সফলতা, সফলতার নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকেই আমরা বুঝি, সেটা পুরোপুরি কিন্তু আসবে আমার কর্মের মধ্যে দিয়ে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে, এবং সেটা বিপুল পরিমাণে কর্মের মধ্যে দিয়েও কিন্তু আসবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। এখন মঙ্গল বুধের ঘরে বসে আছে, বুধ কিন্তু সূর্যের ঘরে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। তাহলে সবচেয়ে পজিটিভ জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার কর্ম, আমার ঊর্জা, যাকে সঠিক বলে মনে করবে, আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার ব্রেন ওয়ার্কও কিন্তু তাকে সঠিক বলে মনে করবে। সুতরাং ফিনান্সিয়াল দিক দিয়ে যদি দেখা যায়, সঞ্চয়ের দিক দিয়ে যদি দেখা যায়, দৃষ্টিভঙ্গির দিক দিয়েও যদি দেখা যায়, তাহলে তুলা রাশির জাতক জাতিকারা অনেক মানে মারাত্মক সদর্থক তাদের প্রকাশ ঘটবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। তিন নম্বর ঘর মানসিকতা মনোভাবের জায়গা। মানসিকতা মনোভাবের জায়গাটা হচ্ছে অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, সে কিন্তু সক্ষেত্রে তুলার ঘরেই বসে রয়েছে এবং শনি কানেকশন, শনি তুলার ঘরে সবসময় প্রচন্ড শক্তিশালী মানা হয়। তাহলে মানসিক দৃঢ়তার জায়গা, মানসিক শক্তির জায়গা, মেন্টাল স্ট্রেংথের জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। পাঁচ নাম্বার ঘরে মঙ্গলের যে অবস্থান, আমি আগেই যেটা বললাম সফলতার জায়গা, তার মানে এই সফলতা কখনো দানে বা ভিক্ষায় আমি পাবো না, সফলতাটা ফ্লুকে পাবো না, অন্য কেউ আমাকে দিয়ে যাবে না, আমি আমার কর্ম দ্বারাই প্রচন্ড কঠোর কঠিন পরিশ্রম এবং শনি যখন উচ্চস্থ হয়ে রয়েছে, তার মানে ডিসিপ্লিনের মধ্যে দিয়ে, বাস্তববাদী মনের মধ্যে দিয়ে, কমিউনিকেশনের মধ্যে দিয়ে, আমি কিন্তু ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের মধ্যে দিয়ে, সবকিছুর মধ্যে দিয়েই আমি আমার সফলতাটা পাবো এবং প্রচন্ড কঠোর কঠিন পরিশ্রমের মধ্যে দিয়েই পাবো, এটা ডেফিনিট ভাবে বলা যায়। এক দুই তিন চার পাঁচ। এবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় যে এই যে সফলতার জায়গা এবং চন্দ্রের একত্রীকরণ, তাহলে সেক্ষেত্রে চন্দ্রকে যদি আমি খুব ভালো মতন দেখি, রাহু কানেকশন ক্রিয়েট করছে। পুরো ঘটনাটা যেটা ঘটবে সেটা হচ্ছে যখনই আমি অড সিচুয়েশনকে ওভারকাম করছি, যখনই আমি সফল হতে শুরু করছি, তখনই কিন্তু আমার চারিধারে অনেক মৌমাছি ভন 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 করবে এবং তাদের দ্বারা আমি কিন্তু কি হতে পারি, তাদের দ্বারা আমি নিজেকে চালিত পরিচালিত করতে পারি, তাদের দ্বারা উদ্বুদ্ধ হতে পারি, তাদেরকে কাছের মানুষ, আপন মানুষ, বিশ্বস্ত মানুষ মনে করতে পারি। শুধুমাত্র পজিটিভ সাইড আলোচনা করলেই তো হবে না। তাহলে এক্ষেত্রেও কিন্তু যেটা মাথায় রাখার প্রয়োজন আছে যে যখনই আমি অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হতে শুরু করব, যখনই আমি সফল হলাম, আমার অনেক চামচা তৈরি হলো, বন্ধু তৈরি হলো, কাছের মানুষ তৈরি হলো, অনুরাগী তৈরি হলো, মনে করলাম তারা হয়তো সত্যি সত্যি তাই, আসলে ফানুস ছাড়া আর কিছুই নয়, তারা সফলতা দেখেই, সফলতার গন্ধ পেয়েই কিন্তু ছুটে এসছে। কিন্তু তাদের দ্বারা যদি আমি নিয়ন্ত্রিত হতে শুরু করি, তাহলে কিন্তু আমার পতন অনিবার্য, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস।
আমি যদি সার্ভিস জায়গাটা দেখি, সার্ভিস ক্ষেত্রটা দেখি, তাহলে কিন্তু প্রচুর অপরচুনিটি পাওয়ার জায়গা। এবং আমি তো যেটা দেখতে পাচ্ছি তুলা রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটা, মানে যাদের ডিসেম্বর মাসে কোনো রেজাল্ট বেরোবে বলে বা কোনো পরীক্ষা দেবে, ডেফিনিট ভাবে কৃতকার্য হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। যদিও আমি সার্বিক মতে আলোচনা করছি, তবুও স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা আমি যদি একটা পূর্বাভাসও দিই, সেক্ষেত্রেও কিন্তু তুলা রাশির সার্ভিসের জায়গাটা মারাত্মক পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অনেক সময় কাস্টমার হারিয়ে ফেলবো যখন আমার মুখের ভাষাটা ঠিক থাকবে না, যখন আমি মনে করব দূর ওকে, ও আমার জন্য যদি মানে মাল নেবার জন্য দাঁড়াতে পারে দাঁড়াবে, নয়তো বাড়ি চলে যাবে। অথচ দেখা যাচ্ছে আমি যখন প্রথম বিজনেস শুরু করেছিলাম সেই সর্বপ্রথম কাস্টমার ছিল। তাহলে প্রত্যেককে গুরুত্ব দেওয়ার ব্যাপারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শত্রুতা বৃদ্ধি পাওয়ার জায়গাটা, রিয়াক্ট করার জায়গাটা, কেউ আমাকে কোনো নেগেটিভ কথা বললো, খারাপ কথা বললো, গালমন্দ দিল, আমি দেখা গেল আমিও তার প্রত্যুত্তরে কিন্তু উত্তপ্ত হয়ে গেলাম এবং লুজটক করলাম। কাজে এই জায়গাটাকে কিন্তু অবশ্যই কন্ট্রোল করা প্রয়োজন। এবং যখনই সাত নাম্বার ঘরে চন্দ্র রাহুর একত্রীকরণ ক্রিয়েট হয়ে যায়, তখন কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন এবং আগে থেকেই কিন্তু আমি জাজ করিনি এই প্রোডাক্টটা মার্কেটে চলবেই, নিয়ে চলে এলাম প্রচুর, গোডাউনে স্টোর করতে শুরু করলাম, চললো না। তাহলে এই আগে থেকেই প্রেডিক্ট করে সিদ্ধান্ত গ্রহণ করার এই প্রবণতাকে ত্যাগ করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। One two three four five six seven, আট নম্বর ঘরটা যদি দেখা যায়, আট নম্বর ঘরে কিন্তু যে শনির অবস্থান, বুধ এবং শনিকে আট নম্বর ঘরে উচ্চস্থ মানা হয়। আট নম্বর ঘরকে মৃত্যুর ঘর বলা হয়, মারক স্থান বলা হয়, লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার বলা হয়। তাহলে যে কোনো অড সিচুয়েশন থেকে তুমি যদি সততার সাথে কোনো কাজ করো, দায়িত্ব পালন করো, লিগ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকো, তাহলে যে কোনো অড সিচুয়েশন থেকে তুমি বেরিয়ে আসবে। ছয় নাম্বার এবং আট নাম্বার ঘরে শনি যখন বলবান হয়ে বসে থাকে, নেগেটিভ ইনফ্লুয়েন্সকে ইনক্রিজ করতে দেয় না, ব্লক করে দেয় বা সেই নেগেটিভিটিটাকে স্ম্যাশ করে দেয়, এটা কিন্তু লক্ষ্য করা যায়। আমি যদি খুব ভালো মতন দেখি, সেক্ষেত্রে কিন্তু শুক্রেরও অবস্থান রয়েছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু শুক্র মানে কি বারবার ধরে বলেছি, লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে অড সিচুয়েশন থেকে ওভারকাম করা। তাহলে অড সিচুয়েশন থেকে ওভারকাম করছি, মৌমাছিরা ছুটে আসছে সফলতার গন্ধ পেয়ে, তাদের দ্বারা যদি আমি উদ্বুদ্ধ হয়ে গিয়ে ফাটকা রিলেটেড জায়গায়, বা দেখা যাচ্ছে আমার রুটটা চেঞ্জ করে ফেললাম, বা দেখা যাচ্ছে আগে থেকেই প্রেডিক্ট করে আমি আমার বিজনেস ক্ষেত্রে নতুন কোনো মাল নিয়ে চলে এলাম, বিজনেসকে এক্সটেন্ড করলাম, ক্যাপিটাল ইনভেস্ট করলাম, তাহলে কিন্তু ডেফিনিট ভাবে মৃত্যু মানে কেবলমাত্র তো মরে যাওয়া নয়, জীবন মৃত্যুও হয়, সেই জায়গায় চলে যাবার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। নয় নম্বর ঘরে যখন মঙ্গলের অবস্থান লক্ষ্য করা যায়, বিশেষ করে প্রেমজ এবং মঙ্গল বুধের ঘরে বসে রয়েছে, সেই বুধ উচ্চস্থ হয়ে রয়েছে। প্রেমজ জীবনের ক্ষেত্রেও কিন্তু প্রেডিক্ট করা, আমি একটি মেয়েকে ভালোবাসলাম, এই মেয়েটিকে ভালোবাসি, এই মেয়েটি তো আমার সারা জীবনের সঙ্গিনী, আমার ওয়াইফ হবেই মনে করে ওয়াইফ হওয়ার পর যেইগুলো করা উচিত সেইগুলোই এখনই করতে শুরু করে দিলাম। দায় দায়িত্বের পরিবর্তে সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশন, মারাত্মক নেগেটিভ জায়গা। মনে রাখা দরকার আছে, তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু রক্ত রিলেটেড প্রবলেমের জায়গাটা, কিডনি রিলেটেড প্রবলেমের জায়গাটা, গল ব্লাডার স্টোন রিলেটেড জায়গাটা, ব্যাক পেন রিলেটেড জায়গাটা এবং নি জনিত হাড় জনিত প্রবলেমের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বাবা, জনক অথবা পিতা, পালনকর্তা, গুরু, টিচার, পথপ্রদর্শকদের সাথে আর্গুমেন্টে আমি জড়িয়ে পড়তে পারি, তাদের কথাকে মূল্য নাও দিতে পারি, তাদেরকে ইগনোর করতে পারি, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। যদি করি তাহলে ব্যর্থতারই কিন্তু একটা রূপান্তর মাত্র। কে ভালো কে খারাপ এটা অবশ্যই আমাকে জানতে হবে, সেই জায়গাটাই কিন্তু একটু ভুল লক্ষ্য করা যাচ্ছে। দশ নম্বর ঘরে যে বৃহস্পতি বসে রয়েছে, দশ নম্বর ঘরে বৃহস্পতির ঘর এগারো নম্বর ঘরে বসে রয়েছে। তাহলে দশ নম্বর ঘর মানে আমি বারবার ধরে বলেছি one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, আমার সংযোগের ক্ষেত্র। তার মানে দশ নম্বর ঘরটা হচ্ছে ক্ষেত্রের ঘর, সেটা বৃহস্পতির ঘর। বৃহস্পতি মানে কি বললাম? ইন্টারনাল নলেজ, অভিজ্ঞতা, এই যে আমার ভেতরের জ্ঞান, তাকে ইমপ্লিমেন্ট করা ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। তাহলে যদি আমি সেলফ কনফিডেন্সের জায়গায় গ্রোন আপ করি বা স্ট্রং থাকি এবং আমার মধ্যে সেই কনফিডেন্স লেভেল যদি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট থাকে, তাহলে এক থেকে এগারো পর্যন্ত প্রত্যেকটা ভাব রিপ্রেজেন্ট করে আমাদের যে এগারোটা দিককে, জীবনের এগারোটা দিককে। বারো নম্বর ঘর নয় কেন? বারো নম্বর ঘরকে ব্যয়ের স্থান বলা হয়। তাহলে প্রত্যেকটা দিককে কিন্তু যদি আমি আমার নিজস্ব সেলফ কনফিডেন্সের জায়গা, আমার ভেতরের অভিজ্ঞতা, জ্ঞান দ্বারা যদি সমস্ত কার্য সম্পন্ন করি, তাহলে প্রত্যেকটি ক্ষেত্র থেকে কিন্তু আমি স্যাটিসফাই হতে পারবো। কেন না লগ্নে অর্থাৎ আমার স্থাপত্যভিদ মেরুদণ্ডে কিন্তু আমার স্যাটিসফ্যাকশনের কারকতা বসে আছে। এগারো নম্বর ঘরেও কিন্তু বৃহস্পতি বসে আছে, কিন্তু শনির ঘর। শনি যখন উচ্চস্থ হয়, বৃহস্পতিকে নেগেটিভ করছে না যখন, তখন শনি বৃহস্পতির একত্রীকরণ, যেই কাজটা তুমি করবে সেই কাজের রেজাল্ট তুমি পাবে। তুমি যদি পড়াশোনা না করো, পৃথিবীতে কারোর বাবার ক্ষমতা নেই, কোনো জাগ্রত মন্দির মসজিদ গির্জার ক্ষমতা নেই, কোনো ম্যাজিশিয়ানের ক্ষমতা নেই, যে তোমাকে ভালো রেজাল্ট করিয়ে দেবে। তুমি যদি পড়াশোনা না করো, তুমি যদি প্রশ্নের উত্তর ঠিক মতন লিখতে না পারো, তুমি যেইটুকু লিখবে সেইটুকু নাম্বারই পাবে। সুতরাং এক্ষেত্রে কোনো মতেই আমি পরিশ্রম করছি না, অথচ সফলতার জায়গাটা আমি কি সফল হব, সব জায়গায় গিয়ে পীঠস্থানে গিয়ে পুজো দিচ্ছি, মূল্যহীন। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। আমি যদি নিজেকে তৈরি করি, success is the maximum utilization of ability that you have. এছাড়াও আমি বারবার ধরে বলেছি, সৌ কর্ম সানিন্দতি সপ্রভেদ সুচিতা ত্যাজ্যতি প্রাণ পাপিস্তা প্রণপি কৌনি সদৌরিব্য সুচিত সৌভাগ্য সার্বা। এছাড়াও আমি বলেছি, ধৃত্য দুর্বাত্তাস্তি অত্তিংত্রায় ত্রত্তা প্রাপ্য কপিত্তানয় রত্ন নৃতি নরত্তা নয়ত্তে ওরাত্তেজাইয়া তৎকৃত্তানন্দ সত্যব্যতীর্থ। সুতরাং কর্ম এবং আমার যে আমার জ্ঞাত যে কর্ম, অন্যের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে গিয়ে কর্ম নয়, আমার নিজের যে কর্ম, আমার নিজের যে অভিজ্ঞ অভিজ্ঞতার দ্বারা যে ফসল কর্ম, সেইটাকে যদি আমি আমার জীবনে ইমপ্লিমেন্ট করি, তাহলে কিন্তু আমি সঠিক কর্মফল পাবো এবং আমার সফলতাকে আমি ইনক্রিজ করতে পারবো। বারো নম্বর ঘরটা কিন্তু শনির ঘর লক্ষ্য করা যাচ্ছে এবং সেই শনি উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে ডেফিনিট ভাবে কিন্তু আমি যেখানে জন্মেছি সেখান থেকে দূরবর্তী স্থানে কিন্তু আমার সফলতা রয়েছে। সেটা আমার শিক্ষা হোক, সেটা আমার চাকরি হোক, সেটা আমার বিজনেস হোক, what ever যাই হোক। কিন্তু সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকা যারা, তাদের ক্ষেত্রে কিন্তু আমি কোনো মতেই সরকারি চাকরি বা সরকারি তুল্য চাকরি, আন্ডারটেকিং চাকরি লক্ষ্য করতে পারছি না। পিওর বেসরকারি চাকরি পাওয়ার জায়গা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। পেটের প্রবলেম থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, গ্যাস, অম্বল, বুক জ্বালা এগুলো থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। সঠিক মতন খাবার কিন্তু খেতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।